আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু এই জান্নাতুল মুআল্লাতে শুয়ে আছেন। এই সেই জান্নাতুল মুআল্লা। এই মক্কার পাশেই এক থেকে দেড় কিলোমিটার দূরে কাবাঘরের পাশেই এই জান্নাতুল মুআল্লা অবস্থিত। এখানে দাঁড়িয়ে দেখা যায় জান্নাতুল মুআল্লা। এই একটি ঐতিহাসিক কবরস্থান, অনেক বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটি অবস্থিত। জান্নাতুল মুআল্লা কবরস্থানটি একটি ঐতিহাসিক কবরস্থান, ঐতিহাসিক একটি কবরস্থান জান্নাতুল মুআল্লা। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই কবরস্থানটি সত্যিকার অর্থেই দৃষ্টিনন্দন একটি অবস্থায় নিয়ে আসে এসেছে এই সরকার। সৌদি সরকারকে ধন্যবাদ, চমৎকার ভাবে জান্নাতুল মুআল্লাকে সাজানো হয়েছে। জান্নাতুল মুআল্লাকে চমৎকারভাবে সাজানো হয়েছে। এখানে সারি সারি কবর রয়েছে। এই সেই জান্নাতুল মুআল্লা। এখানে পাথর দেওয়ার মানে হচ্ছে একটি কবর এখানে আছে। দুটি পাথর, একটি পাথর এভাবে দেওয়া আছে কবর। ওই সাইড দিয়েও কবর রয়েছে, সারি সারি কবর রয়েছে। এখানে ওই পাহাড়ের উপরে, ওই পাহাড়ের পাশেই রয়েছে, ওই যে দেখা যাচ্ছে যে পাহাড়, এখানেই আমাদের গাছ রয়েছে। এখানেই খাদিজাতুল কুবরার কবরস্থান হিসেবে সবাই পরিচিতি পেয়েছে। খাদিজাতুল কুবরার কবরস্থান ওই পাহাড়ের উপরেই। এখানে যে গাছ রয়েছে, আর এই যে দেখা যাচ্ছে যে একটা গাছ, সেই গাছই এখানে ওই যে পাহাড়ের এইখানেই বলা হয় যে খাদিজাতুল কুবরার কবরস্থান রয়েছে, পাখা পাহাড় থেকে দেখা যায় আর কি। এখন তো আর পাহাড় নেই, কেটে সমান্তরাল করা হয়েছে। এই সেই ঐতিহাসিক জান্নাতুল মোয়াল্লা কবরস্থান, অনেক দূর পর্যন্ত বাউন্ডারি করা রয়েছে, বাউন্ডারি করা রয়েছে এই মোয়াল্লা কবরস্থান জান্নাতুল মোয়াল্লা। এখানে প্রচুর মানুষজন আসেন এই কবরে দেখার জন্য। আমি বাইরে থেকে ভিডিওটি করছি, আমি গ্রিলের বাইরে থেকে ভিডিওটি করছি, যার কারণে একটু স্পষ্ট দেখা গেল, চমৎকার দেখা যাচ্ছে। জান্নাতুল মোয়াল্লা কবরস্থান, এটি ঐতিহাসিক কবরস্থান। মুসলমানদের জন্য একটি যে অন্যতম কয়েকটি কবরস্থান রয়েছে, একটি হচ্ছে জান্নাতুল মোয়াল্লা, আর মক্কায় অবস্থিত এই কবরস্থানটি ঐতিহাসিক মক্কায় অবস্থিত। হেরেম শরীফ থেকে কয়েক মিনিট লাগে এই কবরস্থানে আসতে। হেরেম শরীফ থেকে এই যে হেরেম শরীফের পাশে যে ক্লক টাওয়ার রয়েছে, ক্লক টাওয়ারটি দেখা যাচ্ছে, এটি থেকে হেঁটে কয়েক মিনিট, আট দশ মিনিট লাগে। এখানে একটি পাখি দেখা যাচ্ছে, আর এখানে কবরের কিছু অংশ দেখা যাচ্ছে, ওই সারি সারি কবর দেওয়া রয়েছে। এটি হচ্ছে জান্নাতুল মুআল্লা কবরস্থান, মক্কার পাশে অবস্থিত। ওই ওইখানে অনেক মুসলমান ধর্মের ভিভিআইপিদের কবর এখানে রয়েছে। একটি অন্যতম কবর হচ্ছে খাজিতুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুর কবর। এই হচ্ছে এখানের অবস্থান। যাই হোক, আমরা জান্নাতুল মুআল্লা কবরস্থানটি দেখছি। ওই পাহাড়ের আশেপাশে কবর থাকার কথা রয়েছে। ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়ের পাহাড় দেখা যাচ্ছে, ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই এখানে আশেপাশেই কবরটি রয়েছে। আমরা স্পষ্ট জানি না, অনেকেই অনেক ধরনের কথা বলেন, কিন্তু আসলে আমরা জানি না কবরটি কোথায় আছে। এই এই পাশেই হওয়ার কথা। যাই হোক, সবাই আমি কবরস্থানটি দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। মক্কার জান্নাতুল মুআল্লা কবরস্থানের পাশ থেকে।